আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ মুহূর্তে নিউজিল্যান্ডের বিপক্ষে সেরা একাদশ ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে আজ নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। টুর্নামেন্টে টিকে থাকতে যে ম্যাচ জয়ের বিকল্প নেই নাজমুল হোসেন শান্তর দলের সামনে। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়। বাঁচা মরার ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? মাহমুদুল্লাহ কি ফিরবেন একাদশে, নাকি নতুন কোনো চমক নিয়ে হাজির হবে বাংলাদেশ? সব উত্তর পেতে অপেক্ষা করতে হবে টসের সময় পর্যন্ত। তবে ধারণা করা হচ্ছে একাদশে একটা পরিবর্তন আসতে যাচ্ছে। ভারতের বিপক্ষে ম্যাচের আগে আলোচনা ছিল বাংলাদেশের গতিময় পেসার নাহিদ রানা, তবে শেষ পর্যন্ত তাকে একাদশে না রেখেই চমক দিয়েছিল বাংলাদেশ। তাই ধারণা করা হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডির উইকেটে ফিরবেন নাহিদ। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট দিয়েই আলোচনা এসেছিলেন নাহিদ রানা, সেই তাকেই তাই রাওয়ালপিন্ডির উইকেট না খেলানোর যৌক্তিকতা নেই। স্বাভাবিকভাবেই এই ম্যাচে একাদশে থাকার কথা নাহিদ রানার, যদিও না তিনি এর মাঝে কোনো চোটে পড়ে থাকেন। এখন প্রশ্ন হলো, নাহিদ একাদশে ফিরলে বাদ পড়বেন কে? এক্ষেত্রে একাদশ থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে তানজিম সাকিব অথবা মুস্তাফিজুর রহমানের মধ্যে একজনের। সেক্ষেত্রে হয়তো বাদ পড়তে পারেন তারকা খ্যাতি সম্পূর্ণ মুস্তাফিজকেই, কেননা সর্বশেষ ভারতের বিপক্ষে মুস্তাফিজের ফর্ম ছিল না আহামরি। প্রথম ম্যাচে মাহমুদুল্লাহ না থাকায় প্রশ্ন উঠেছিল, পরে জানা যায় চোটে ভুগেছেন তিনি, যে কারণে খেলানো হয়নি অভিজ্ঞ ব্যাটারকে। তবে চোট সারিয়ে উঠতে পারলে এই ম্যাচে তার মাঠে নামার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে বাদ পড়বেন কে সেটা অবশ্য প্রশ্ন রয়েই যায়। এক্ষেত্রে জাকের আলী বাদ পড়ার সম্ভাবনা কম, রিশাদকে হয়তো ভাবতে পারে দল, তবে সেই ভাবনাটাও কঠিন হবে। এবার দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের বিপক্ষে একদম শেষ মুহূর্তে সেরা একাদশ। বরাবর তানজিদ হাসান তামিমের সাথে সৌম্য সরকারকে ওপেনিং করতে দেখা যাবে। 3-এ নাজমুল হোসেন শান্ত, 4-এ মেহেদী হাসান মিরাজ, 5-এ তাওহিদ হৃদয়, 6 মুশফিক রহিম, সাথে জাকের আলী, 8-এ রিশাদ হোসেন, 9 তাসকিন আহমেদ, 10-এ নাহিদ রানা ও 11-তে তানজিম হাসান সাকিবকে নিয়ে সেরা একাদশ ঘোষণা করল টাইগাররা। দর্শক, আপনার কাছে কি মনে হয় নিউজিল্যান্ডের বিপক্ষে কি আমরা জিততে পারবো? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।